আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে চেয়ারম্যান ঘরে একদিনে ইসলাম একদিনই চেয়ারম্যান আর ইসলামের মধ্যে আপনারে তো আপনার তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

আলেমদের এই এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লু আলাই সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনই যা ইসলাম একদিনই আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না ভস্ করেছেন আমি যে আপনার লোক আছে আপনি সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো করতেছেন আমার উত্তরটা দিতে দেবেন না না আমার কথা তো বলতি দেবেন তা বলতে না দিলে আমি কি করে বুঝা তো কথা বলিছেন বলো খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না সোজা করি দাও কিন্তু একজন বলেন ল্যাঙ্গুয়েজ বলেন আমি বলছি আমার কথা তো বলতি দেবে ল্যাঙ্গুয়েজ সোজা করি দেবো কিন্তু একদম বিহাত কম নাগার আমি

বলছি আমার উত্তরটা কোন জায়গায় কি বলতে জানি সাহেব কথা কি লেগে বলে জানি সাহেব একদম বাস্ত করি দেবো একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই সব কথা বলে আপনারে তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

তিনি কোন নাম করাল পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বলল আদন নামাজ হবে না পিজনে আরামদ জোর না পড়ে আচ্ছা তারপর একজন বলল না আরামদ জোর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিজনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাইলে এবারে আমি একটু দেই সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাহ সাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই করে এক জিনিস ইসলাম একদিনে আপনারে তো বুঝাইতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

i'm not going to do it